পানি নাকি তোমার তাহলে তোমার পানি আমার এখানে কেন আসে এটা তুমি বলো ভারতকে বলতে চাই যদি ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক না হয় আমরা একটা রাত আপনাদেরকে ঘুমাতে দেবো না আমরা দেখতে চাই আপনারা এখানে সেভেন সিস্টার কিভাবে নিয়ন্ত্রণ করেন আমাদের সহযোগিতা ছাড়া এই বাদ খুলে ডুবাই দেওয়া তারই একটা পদক এই বন্যা পরিকল্পিত বন্যা এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ না কোন সতর্কতা ছাড়া একবারে বাদ পর জনপদ ডুবাই কথা না সেই এই ডুবায় দেওয়া তারই একটা পদক্ষেপ এই বন্যা পরিকল্পিত বন এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ না কোন সতর্কতা ছাড়া একবারে বাদ খুলা জনপদের পর জনপদ ডুবাই দিছে এটা করতে পারে না কিন্তু সালের পর প্রথম ত্রিপুরার জলবিদ্যুৎ প্রকল্পের বাদ খুলে দিছে ইন্ডিয়া আর তার সাথে খুলে দিছে গজলডোবা বাদ আর বানের পানি বিধ্বংসী রূপে ফুটিতে আসছে বাংলাদেশের দিকে ডুবে গেছে জেলার পর জেলা কিন্তু কেন কারণ বাংলাদেশকে বন্যায় ডুবাই দেওয়া ভারত প্রজার ইউনুসের সরকারকে বিপদে ফেলতে চাইতেছে একই সাথে বাংলাদেশের ছাত্র জনতা দিল্লি দাসী হাসিনাকে জয় বাংলা করে দিছে তার মানে ইন্ডিয়ারে আউট করে দিছে এইটা সফল করায় ভারত তার প্রতি হিংসা চরিতার্থ করতেছে ভারত আর হাসিনা আমাদের যে কোনো বৈধ লড়াইকে জঙ্গি জামা ত্যাগ দিয়া ডিলিজিটিমাইজ করত। এখন কোনো কিছু করতে না পেয়ে পাগল হয়ে গেছে হাসিনার পতনের সাথে ইন্ডিয়া আউটের সাথে কেমনে এই বাদ খুলে দেওয়া জড়িত আসেন সেটা আমরা দেখি বিরোধী দলের আন্দোলনকে যদি জঙ্গি আন্দোলন হিসেবে দেখানো যায় তাহলে এর বিরুদ্ধে পশ্চিমা দেশগুলোকে দেওয়া যায় এবং এটি করে আসছে আওয়ামী লীগ দিনের পর দিন যুগের পর যুগ ধরে ভারতের কপাল খারাপ সেই সুযোগ পাওয়ার আগেই খুনি হাসিনা প্রাণ নিয়ে পলাই গেছে ইন্ডিয়া জঙ্গি বয়ন ফেল করলেও ইন্ডিয়া কিন্তু একই বয় এখনো চালায় যাইতেছে কারণ সে জানে কোনো উপায়ে পশ্চিমা বিশ্বকে যদি বোঝানো যায় যে জঙ্গিটা বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে হিসেবে তাইলে সে বাংলাদেশে হস্তক্ষেপ করলে পশ্চিম সম্ভবত সেটা মেনে নেবে। যেমন তারা সাতই জানুয়ারির দামি নির্বাচনকেও প্রকৃতপক্ষে মেনে নিছিল প্রফেসর ইউনুস দেশের ক্ষমতা গ্রহণ করায় ভারত এবং তার গোয়েন্দা সংস্থারও একটা বড় মুশকিল পড়ে গেছে তারা তাকে জঙ্গি নিজেও বিশ্বাস করতে পারবে না সুতরাং তারা নামছে এমন এক কাজে যেন প্রফেসর সরকারকে বিপদে ফেলা যায় এবং তারা এই কাজ করে যাবে দিনের পর দিন করবে একটার পর একটা করে যাবে এই বন্যার ব্যাপক ক্ষয়ক্ষতি হবে ফসল ডুবে গেছে খামার ধ্বংস হয়েছে গবাদি পশু মারা গেছে প্রচন্ড খাদ্যাভাব দেখা দেবে মানুষজনকে সড়াইতে হবে এবং পুরো প্রশাসন পুরো সরকার এই বন্যার ঢকল সামলানোর কাজে ব্যস্ত হয়ে যায় এই অর্থনৈতিক ধাক্কা সামলানো খুব কঠিন হয়ে যাবে তার মধ্যে তো হাসিনা দেশকে পুরোটা ফোকরা বানাই দিছে এখন তাদের একটাই মিশন তা হল সরকারকে যেভাবে বেকায় দেখাল এই বাদ খুলে দেওয়া তারই একটা পদক্ষেপ এই বন্যা পরিকল্পিত বন্যা এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ না কোনো সতর্কতা ছাড়া একবারে বাদ খুললে জনপদের পর জনপদ ডুবাই দিছে আইন অনুসারে এটা করতে পারে না কিন্তু সতর্কতা দিতে হবে এবং ধীরে ধীরে পানি ছাড়তে হবে এটাই নিয়ম এটা প্রতিহিংসা আর এইটা আমরা ভারতের মিডিয়ার হেডলাইনে দেখতে পাই দেখেন লিখছে নির্মম রসিকতা অবশ্যই আমাদের পোলা বানে ওই রসিকতার পরে যাই হোক আমরা কি ভারতের এই প্রতিহিংসার মুখে বসে না দিতে হবে থাকবো আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি আমরা এর আগে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করছিলাম কিছু সিলেক্টেড প্রোডাক্ট বয়কট করছিলাম এইবার আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি শুধুমাত্র ইন্ডিয়া পণ্য না সেই সাথে ইন্ডিয়া থেকে সকল প্রকার শিল্পের কাঁচামালানা বন্ধ হবে ছাত্র জনতা এটা নিশ্চিত করবেন তৃতীয় দেশ থেকে কাঁচা বানালে খরচ যদি কিছুটা বেশিও পড়ে সেইটা আমি চাঁদাবাজি বন্ধ হয় শিল্পের মালিকানা পুরোপুরি পুষায় নিয়েও লাভের খাতায় কিন্তু থাকবে আমাদের সাপ্লাই চেন ইন্ডিয়া থেকে সরায় নেওয়ার এটাই মক্ষম সময় একই সাথে ভারতের সকল এয়ারলাইন্সকেও বয়কট করা হলো ইন্ডিয়ান কোনো এয়ারলাইন্সে কেউ টিকিট কাটবেন না কোন বন্দরে ভারতীয় মালামাল খালাস করবেন না কোন দোকানে ভারতীয় পণ্য পাইলে সেটা এখন ধ্বংস করবেন আমরা এর আগে বলছিলাম তুলে নিতে বলবেন না রাখতে বলবেন কিন্তু এখন বলতেছি এটা ধ্বংস করবেন কোনো ভারতীয় পণ্য বহন করবেন না কোনো পরিবহন যেন না পায় পণ্য নিয়ে আসার জন্য ওরা ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে খুব ভালো করছে আর যেন না খোলে ওরা মৈত্রী ট্রেনটাকে চালাইতে উৎসাহ পাইতেছে না চালাইস না আমরা খুব খুশি না চালাইলে আমরা সবচেয়ে খুশি হবো সরকারকে আহ্বান জানাচ্ছি ভারতের সাথে সকল চুক্তি উন্মুক্ত করেন যা যা বাতিল বাতিলযোগ্য সেইগুলো বাতিল করেন নোংলা পোর্ট দিয়ে দিচ্ছেন ট্রানজিট দিচ্ছেন সব বাতিল করেন টোটাল ইন্ডিয়া আউট বাস্তবায়ন করে আমরা ইন্ডিয়াকে উচিত জবাব দেব যা তারা বহু মনে রাখবে আর কি করব ইন্ডিয়া শুকনা মৌসুমে কখনোই চুক্তি মোতাবেক আমাদের পানি দেয় নাই অথচ বর্ষার সময় আমাদের পানিতে ডুবায় মারে ভারতের এই জঘন্য খেলা বন্ধ করার এটাই সময় ভারতের কাছে পানি পাওয়া যেটা আন্তর্জাতিক আইনে আমাদের প্রাপ্য তার আশা করা বাতুলতা আমাদের সামনে একটাই টেকসই দীর্ঘমেয়াদী সমাধান আছে কি সেটা সেই সমাধান হইতেছে তিস্তা প্রকল্পের মতো সকল নদীতে ওয়াটার ম্যানেজমেন্ট প্রকল্প বাস্তবায়ন করা আমরা সরকারের কাছে দাবি জানাই তিস্তা প্রকল্প সংক্রান্ত সিনের প্রস্তাব অবিলম্বে গ্রহণ করেন ছাত্র জনতাকে আহ্বান জানাব সরকারকে এই বিষয়ে ব্যাপক চাপ দিতে যেন এই প্রকল্প আছে এই প্রকল্পে তারা বিনিয়োগ আমরা যদি এই প্রকল্প চীনকে দিয়ে দিই ফাইনালি ভারত বন্ধু আর ভারতকে কিছু আখেরি কথা বলতেছে কান খুইলা শুনে রাখেন অনেকে মনে করেন ভারত বড় দেশ আমাদের ঘিরা আছে

পনেরো বছর ফ্যাসিবাদের ঘানি টানাইছে ইন্ডিয়া এইটার মূল্য ইন্ডিয়াকে চুকাইতে হবে কড়ায় গন্ডায় আগামী পঞ্চাশ বছর ধরিয়া একটা কবিতা ছিল মুক্তিযুদ্ধের সময় লেখা হয়েছিল সেই কবিতা আমরা আবার পড়বো তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া তুমি বাংলা সারো তুমি আমার বাতাস থেকে মোশো তোমার ধুলা তুমি বাংলা সারো তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো তুমি বাংলা সারো শত্রু দেশের সাথে কোন ডিলিংস না ইন্ডিয়ার সাথে কোন ডিলিংস না যারা শত্রু দেশের সাথে হাত মেলাবে তাদের ক্ষমা নাই ইনকিলাব জিন্দাবাদ পানি নাকি তোমার তাহলে তোমার পানি আমার এখানে কেন আসে এটা তুমি বলো ভারত কে বলতে চাই যদি নৈজ্জতার ভিত্তিতে সম্পর্ক না হয় আমরা একটা রাতও আপনাদেরকে ঘুমাতে দেব না আমরা দেখতে চাই আপনারা এখানে সেভেন ফিস্টার কিভাবে নিয়ন্ত্রণ করেন আমাদের সহযোগিতা ছাড়া এতদিন বাঁধগুলো আটকে রেখেছে আমাদেরকে পানি দেয় নাই যে আমার ওদের পানি আমাদেরকে দেবে না আমার প্রশ্ন এতদিন যে পানি আটকে রাখলা আজকে সেই পানি খাইতে পারল না কেন কেন ওই পানি ছেড়ে দিলে আমার মধ্যে পানি নাকি তোমার তাহলে তোমার পানি আমার এখানে কেন আসে এটা তুমি বলো এইটা কোনো মানবিকতার পর্যায়ে পড়ে না একটা নদীর পানি বন্ধ করে দিয়ে পাশের এলাকাকে শুকনা করে রাখা একটা জিজ্ঞাসা করি ধরুন আপনি গাইবান্দার মানুষ যমুনা নদী গাইবান্দা হয়ে বগুড়ায় গেছে গাইবান্দাবাসী যদি ওই নদীর ওই জায়গায় বাদ দিয়া আইল দিয়া নদী বন্ধ করে দিয়ে বলে বগুড়াবাসীর এখানে কোনো পানি আমরা দেব না এইটা বগুড়াবাসী মানবে কিনা বলেন ঠিক এই কাজটাই ইন্ডিয়া করেছে বাদ দিয়ে ওই পানিটা ওরা অন্যদিকে প্রত্যাহার করে নিয়ে গেছে কিন্তু যখন বর্ষাকাল আসছে পানি খেতে পারছে না টুকু ভাত তখন সব ছেড়ে দিয়ে আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করছে প্রিয় ভাইয়েরা মমতা ব্যানার্জি বলেছে তার দেশে মানুষকে ঠকিয়ে সে পানি দেবে না সেজন্য সে কথা বলছে এতদিন ধরে এতগুলো সরকার ছিল আমার কথা তারা কেন মমতা ব্যানার্জির মতো বলতে পারলো না বাংলাদেশের মানুষকে ঠকিয়ে আমরা কোন সিদ্ধান্ত নিতে পারবো না এই কথাগুলো বলে না আজকে কোন পর্যায়ে গেছে দেখেন একত্রিশ বছর একটা বাদ বন্ধ করে রাখলো একত্রিশ বছর একটা বাদ বন্ধ করে রাখলো একত্রিশ বছর পরে সেই বাদটা খুলে দিল কেন খুলে দিল মামুরা খাইতে পারছে না এই পানি জন্য খুলে দিলো মুহূর্তের মধ্যে ভেসে গেল আমি ভারতকে বলতে চাই যদি ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক না হয় আমরা একটা রাত আপনাদেরকে ঘুমাতে দেব না আপনারা নির্ঘুম থাকতে পারবেন না আমরা দেখতে চাই আপনারা এখানে সেভেন সিস্টার কিভাবে নিয়ন্ত্রণ করেন আমাদের সহযোগিতা ছাড়া রক্তের দাগ শুটাই নাই ভাইয়েরা কেউ বলে ছয়শো নব্বই মারা গেছে বাস্তবে এখনো অসংখ্য লাশের কোনো পরিচয় পাওয়া যায় নাই এই লাশের সংখ্যাগত আমরা জানি না এই লাশগুলো যে বানাইলো তাকে আদর যত্ন করে রেখে দিয়েছে ভারত দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেছেন দর্শক এই ভিডিও সম্বন্ধে যদি আপনার মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও লাগলে একটি লাইক করবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ